গুড মর্নিং সবাইকে। এই তো আজকের ব্লগটা এই রান্নাঘর থেকে আমরা স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো। এই তো সকালে মিঠির জন্য একটা ডিম সেদ্ধ আর আমার জন্য একটু পোহা বানিয়েছিলাম। এটাই আমাদের আজকের সকালের ব্রেকফাস্ট। তো তোমরা সবাই কি খেলে অবশ্যই জানাবে। এই যে এটা প্লেটটা আসলে মিঠির, কিন্তু খাবো আমি। তো তারপর প্লেটটা নিয়ে ঘরে চলে যাচ্ছি, আর আমার মেয়ে আমাকে পেছন থেকে ধরে ধরে টানছে।
চলো চলো
এই যে দেখো দাঁড়িয়ে আছে, চলে গেলাম।
ঘরে চলো।
ও খুব খাবার দেখে এক্সাইটেড, খাবে, কিন্তু আলটিমেট কিছুই খাবে না। তারপরে এই যে ও বসেছে খেতে, কিন্তু কিছুই খাবে না। তারপর দুপুরের খাওয়ার আয়োজন শুরু হয়ে গেছিলো। আজকে দুপুরের মেনুতে ছিল এই যে আলু পটল ভাজা, মুগের ডাল আর বাঁধাকপির সবজি। তো আমি রান্নাটা স্টার্ট করলাম। দেখো কি করে রান্নাটা করি, হালকা হালকা শেয়ার করেছি, পুরোটা না পারলেও। তারপর এদিকে বাঁধাকপির সবজিটা বসিয়ে দিয়েছিলাম, মোটামুটি হয়েছে কিছুটা। তারপরে এখন একটু মশলা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, একটু কষিয়ে নিব। এইদিকে মিঠি ওর পাশের রুমে দিদিভাইয়ের সাথে খেলা করছিল, তো ওরা বেশ মজাই করছিল। আর সব থেকে আমি আজকে খুব বেশি এক্সাইটেড, because আজকে আমরা বাড়ি যাব, মানে ওয়েস্ট বেঙ্গল, তো আমরা খুব বেশি এক্সাইটেড।
ওই লাগবে।
তো মিডলের আর কিছু ভিডিও আমি শেয়ার করতে পারিনি, ডিরেক্ট একেবারে ট্রেনের ভিডিওটাই শেয়ার করলাম। এই যে আমরা ট্রেনের জন্য চলে এসেছি গুয়াহাটি স্টেশন। আমাদের ট্রেন ছিল গরিব রথ 9টায়। তারপর এসে এই যে ট্রেনে চেপে পড়লাম। আমার মেয়ে আর আমার হাজবেন্ড বসে আছে, দেখো ও তো খুব আনন্দিত, ট্রেনে চাপতে পারলেই ও অনেক বেশি আনন্দ পায়।
মাম্মা, মাম্মা কোথায় যাবে তুমি বলো তো? মাম্মা বলো কোথায় যাবে? ট্রেনে তো আছো, যাবে কোথায় বলো? বাড়ি? জোরে বলো।
তারপর আমার হাজব্যান্ড ওর জন্য একটা কেক নিয়ে এলো, তো কারণ ও রাত্রে ঠিক ওর জন্য কিছু খাবার নিইনি, আমাদেরগুলোই খাবে, আর যদি না খায় তাহলে এই কেকটা খাবে। তাছাড়া আমার হাজব্যান্ড আবার মোমো, চপ এগুলো সব নিয়ে উঠেছিল।
அவனுக்கு மட்டும் சாப்பிட்றா, நான் மேலே சுற்றி சாப்பிட்றேன், அவன் கீழே இறவான்டா அப்படின்னு சாப்பிட்றேன்.
এই যে আমার মিঠি সোনা খাচ্ছে, দেখে মনে হচ্ছে কতই খাচ্ছে, কিন্তু ও খেতে পারেনি।
মাম্মা খাও।
হ্যাঁ, তবে হয়তো একটু একটু খেত, বাট ঝালের জন্য ও খেতেই পারেনি। মিঠির শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই ওকে যেই বেড কভারগুলো দিয়েছিল সেগুলো দিয়েই ওকে জড়িয়ে দিয়েছি যাতে ঠান্ডাটা কম লাগে। আর ওর বাবার সাথে ফোন দেখছিল, তারপর অনেকটা রাত হয়ে যাওয়ায় ও আর ফোনও দেখবে না, তো তাই আর ফোন না দেখিয়ে ঘুম দিয়ে দিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। বাই, গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।